আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট, ৪ ইউনিটের বাড়ি। প্রতি মাসে ১,৬৫,০০০ টাকা ভাড়া আসে এবং জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। এটা রাস্তার সামনে হচ্ছে ১২ ফিট রাস্তা, এই যে ১২ ফিট রাস্তা। এই বাড়িটা বিক্রি করা হবে, অতি জরুরি। এটা কালিয়াকৈর উপজেলার ভিতরে অন্তর্ভুক্ত। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, আর আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, বাড়িঘর আছে। এই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট, ৪ ইউনিটের বাড়ি। প্রতি মাসে ভাড়া আসে ১,৬৫,০০০ টাকা। রাস্তা হচ্ছে ১২ ফিট, জমির পরিমাণ ৪ শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত। জমির পরিমাণ ৪ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট, ৪ ইউনিটের বাড়ি। প্রতি মাসে ভাড়া আসে ১,৬৫,০০০ টাকা এবং রাস্তা হচ্ছে ১২ ফিট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।